দুনিয়াতে এই উম্মত ইজ্জতওয়ালা হবে, আর মরণের পরে আমার এই উম্মতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আটটা জান্নাতের দরজা খুলে দেবেন ইস্তেকবালের জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য। এই চিন্তা, এই ফেকের তাকে এতটা কুড়ে কুড়ে খেয়েছিল যে তেইশটা বছরের শেষ সময়ে দুনিয়া থেকে বিদায়ের দিন নিজের ঘরে শুয়ে আছেন মা আয়েশার কাছে, একদম খুব কাছাকাছি। বলছে, আয়েশা, আজরাইল এসেছেন আমাকে নিতে, আমি আমার মাওলার কাছে ফিরে যাব, চলে যাব, আমাকে শেষবারের মতো উম্মতকে দেখিয়ে দাও। তো তার ঘর আর মসজিদের মাঝখানে একটা ওই খেজুরের বেড়া ছিল, খেজুরের পাকা ওয়াল নয়। বলছে, তুমি একটু খিড়কিটা খুলে দাও, সরিয়ে দাও এই খেজুরের ডাল কটা, আমি আমার উম্মতকে শেষ দেখা দেখে যেতে চাই। আচ্ছা বলুন তো, উম্মতকে শেষ দেখা দেখবার জন্যে তার বিবিকে ওই সময় জীবনের শেষ মুহূর্তে আবদার করছে, ও কথাটা আজ পর্যন্ত হয়তোবা আমরা কোনো ওলামা হযরতদের কাছ থেকে শুনিনি। আয়েশা, আমি দুনিয়ার থেকে চলে যাব, একদিকে আজরাইল আলাইহিস সালাম আর একদিকে জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, চলেই যখন যাব তো আমার কলিজার টুকরা ফাতেমাকে একটু দেখিয়ে দাও না। কই আমার দুই চোখের তারা ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা, বলতেন এরা দুটো আমার চোখের তারা, নয়নের মণি, আমাকে একটাবার দেখিয়ে যাও। এ কথাটা আজ পর্যন্ত কিন্তু আমরা শুনি। জীবনের শেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজরাইলকে চোখের সামনে দেখেও আমাদের ভোলেনি যে নবী, এ কত বড় তাজ্জবের কথা যে সেই উম্মত আজ ওই নবীকে ভুলে গেছে। মরণের শেষ মুহূর্তে ইয়াদ করছে, আয়েশা খিড়কিটা খুলে সরিয়ে দাও, আমি অন্তত পক্ষে উম্মতকে দেখে যেতে চাই। করা হলো, আস্তে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারককে ধরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু উঁচু করে ধরলেন, উনি এক ঝলক দেখে আবার নেতিয়ে গেলেন। আজরাইলকে বলছে, ভাই আজরাইল, বাস তুমি তোমার কাজ করো। আজরাইল আলাইহিস সালাতু সালাম তৈরি হয়েছিলেন। ওই সময় ইয়া রফিকুল আলার আগে আল্লাহর নবীর একটু ঠোঁট নড়ছিল, একটু ঠোঁটটা নড়ছিল। মা আয়েশা বুঝতে পেরে কথা বোঝা যাচ্ছে না, নিজের কানকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মোবারকের কাছে নিয়ে গেলেন।
ওই সময় তিনি খুব হালকা আওয়াজে দুটো কথা বলেছে। এই কথাটার আসল যেটা অর্থ তা হচ্ছে, এ আমার উম্মত, আমি চলে গেলাম, তোমাদের জন্য রেখে গেলাম, এ নামাজকে ছাড়িও না, এ নামাজকে ছাড়িও না, এ নামাজকে ছাড়িও না। নামাজের কথা আর গোলামের কথা। নামাজ রবকে সামনে রাখবার জন্যে আর গোলাম দুনিয়ার সবচাইতে অবহেলিত মানুষকে সামনে রাখবার জন্য। না, রব সবার উপরে যিনি, আর গোলাম সবার উপর নিচে যারা, দুজনের কথা বলে চলে গেছে। Try to remember your Lord, your creator, and try to remember yourself. Slaves. বড় থেকে বড় যিনি আল্লাহ, আল্লাহু আকবার, আকবারুল আকবার। এই আল্লাহ অত বড় যে তার সমকক্ষ না আসমানে কেউ আছে না জমিন। গোলাম এত হেয়, ওই জামানায় গোলামকে বাজারে বিক্রি করা হতো, এদের ইজ্জত বলে কিছু ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে শেষ কথা, খবরদার এদেরকে ভুলিও না, যা খাবে খাওয়াবে, যা পড়বে পড়াবে, এদেরকে সাথী করে রাখি। একটা জীবন, একটা জীবন আমরা ভালো করে বুঝতে চেষ্টা করি। What is Deen? Deen is nothing but a code of a complete peaceful life, where there is peace, progress, success and development. যেদিন আল্লাহ পাক আমাদের দিয়েছিল জীবনকে ধন্য করবার জন্য, আর সেই দিন থেকে আমরা আস্তে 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 নিজেদেরকে সরিয়ে নিচ্ছি। তো যে নবী তেইশটা বছর ধরে এক মুহূর্তের জন্য এই উম্মতকে ভোলেনি, try to remember those days, ওই দিনগুলোর কথা ইয়াদ রাখি। ক্ষণিকের তরে এই নবী এই উম্মতকে ভোলেনি। এবারে আজরাইল আলাইহিস সালাতু সালামের দিকে ইশারা করছে, ভাই আজরাইল। আজরাইল তার হাত মোবারক বাড়িয়ে দিয়েছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকের দিকে হাত। একটা অবস্থা ফিল হচ্ছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রূহ মোবারকের উপরে হাত দিয়েছেন। বলছে, আজরাইল আমাকে একটা ছোট্ট কথা বলতে দাও। আল্লাহ রসুল বলেন, বলে আজ থেকে নিয়ে, আজ থেকে নিয়ে, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতের পুরুষ এবং মেয়ে ছেলেদের রূহ তুমি কবজ করবে, জান কবজ করবে, আর ওই রূহ বেরোবার সময় আমার উম্মতের পুরুষ আর মা বোনেরা যে কষ্টটা পাবে সমস্ত কষ্ট আমার উপরে চাপিয়ে দাও, সমস্ত কষ্ট আমার উপরে চাপিয়ে দাও, সমস্ত তাদের মৌতের কষ্ট আমি একা ভোগ করে চলে যাব, এরপরে যাদেরকে তুমি রূহ কবজ করবে তারা যেন কোনো কষ্ট না পায়। সেই নবীর ঋণ শোধ করার মতো আমাদের কাছে কি আছে বলুন দয়া করে? যে নবী তেইশটা বছর মুহূর্তের শেষ পেরিয়ডের শেষ লগ্নে দাঁড়িয়ে আজরাইল সমস্ত আমার উম্মতের মৌতের ওই সময়ের কষ্ট আমার উপরে সুপর্দ করো, ওরা যেন কোনো কষ্ট না পায়, সমস্ত কষ্ট আমি বয়ে নেব উম্মতকে কষ্টের হাত থেকে বাঁচাবার জন্য। হ্যাঁ, এই জন্য অন্তত পক্ষে দিনে যদি একশো, এক হাজার, এক লাখ, এক কোটি, এক অর্ব খর্ব যদি দরুদ পড়ি, খোদার কসমকে বলছি ওই ইমামুল আম্বিয়ার একটা দিনের একটা বেলা ঋণ শোধ করতে পারবো না। এই জন্য দোস্ত অন্তত পক্ষে, অন্তত পক্ষে মিনিমাম এতটুকু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়ায় যখন হাত উঠাবো আল্লাহকে কথা বলতে যেন না ভুলি, এ আল্লাহ তামাম উম্মতের তরফ থেকে বেহতরিন জাযা আমার নবী তাজদারে মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ আল্লাহ তুমি দান করিও। সমস্ত উম্মতের তরফ থেকে বেহতরিন থেকে বেহতরিন জাযা। এবং তার আহলে পরিবার, কি আহলে পরিবারের পরিচয়? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি নবীর বিবি বলছি, হিলাল সুম্মা হিলাল সুম্মা হিলাল, এক চাঁদ দুই চাঁদ তিন চাঁদ দেখেছি, ষাট দিন গুজরে গেছে, পাক জাতের কসম নবীর ঘরে চুলো জ্বলেনি। একটু খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, আমাদের কাছে এই দিন পৌঁছাবার জন্য কতটা স্যাক্রিফাইস তারা করেছে। ষাট দিন, এ কোনো মামুলি কথা নয়, নবীর ঘরে চুলো জ্বলেনি। জিজ্ঞাসা করা হয়েছিল, আম্মা জান ষাট দিন চুলো জ্বলেনি, চললো কি করে? মা আয়েশা রাদিয়াল্লাহু উত্তর দিয়েছেন, আনহা, দুটো জিনিসের দ্বারা, কখনো সখনো এক আধটা খেজুর মুখে দিতাম আর পানি খেয়ে পেট ভরিয়ে দিতাম। এই ছিল তাদের, this was the structure of their family.
সেই দিন কষ্ট উঠানো ওই দিন আজ আমাদের কাছে ছেলায় ছেলে খেলার মতো। এই দিনকে আজকের আমরা মুসলমান হয়ে, ইমানওয়ালা হয়ে, হুজুরের উম্মত হয়ে, আল্লাহর নবীর পেয়ারা পেয়ারা দিনের আজকের নিজেদের উম্মতের ঘর থেকে জানাজার মতো বার করে দিচ্ছি। দোস্ত, একদিন তার সামনে দাঁড়াতে হবে। On the day of resurrection, কিয়ামতের ময়দানে তার সামনে দাঁড়াতে হবে নবীর সামনে। সবাই আমরা এই কথা শুনেছি, ওই নবীর সুপারিশ আর সাফায়াত ব্যতিরেকে there will be none one who can enter into paradise. যে নবীর সাফায়াত ব্যতিরেকে একজন জান্নাতে যাবে, এরকম কথা আজ পর্যন্ত আমাদের এই দোকান শুনিনি। এই জন্য দোস্ত আমরা খুব চিন্তা করি, এমন একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা নিয়ে নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন। This is our conception. বিশেষ করে I will request to the young stars of our community, I will request those are the intellectual of our community, try to think about this দিন। আল্লাহ পাকের পেয়ারা দিন, নবী আলাইহিস সালাতু সালামের আনিত দিন, লাখো নবীর রক্ত ঝরানো দিন, লাখো সাহাবায়ে কেরামদের গলা কাটার দিনকে একটু ভাবতে শিখি, একটু ভাবতে শিখি কি আছে এই দিনে। আমাদের একটা ধ্যান ধারণা হয়ে গেছে, এটা বেটার কনসেপশন নয়, স্বচ্ছ ধারণা, ভালো ধারণা, বরং একটা রং কনসেপশন, ভুল। বিশেষ করে those are the educated and intellectuals and creams of our society, of our community. আমি বড় দুঃখের সঙ্গে রিকোয়েস্ট করছি, ইসলামকে জানতে চেষ্টা করি, বুঝতে চেষ্টা করি, আল্লাহর নামে লাখবার কসমকে বলছি, জীবন আপনার আমার ধন্য হবে। কতটা চিনিছি ওই আল্লাহকে, কতটা চিনিছি আল্লাহর এই দিনকে, কতটা চিনিছি ইমামুল আম্বিয়া আমাদের দয়ার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রথম একটা ভুল ধারণা, এ ভাই চলেন না একটু দিনকে বুঝতে চেষ্টা করি। হ্যাঁ কি আর বুঝবো, তো জানি বুঝি, একবারে কিছুই পড়িনি জানিনি তা তো নয়। তার মানে ধরে নিয়েছি ইনি তো ধর্মের নবী, ওই বলবে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, তসবিহ পড়ো, কোরআন পড়ো, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, এই ধর্মের নবী ধর্মের কথা বলবে। আরে আপনার আমার নবীর কাছে কি ছিল জানি কি? জানবার চেষ্টা করেছি কি? গোটা বিশ্বের আটশো কোটি লোককে বোঝাতে পেরেছি কি আমরা আমাদের নবীর কাছে কি ছিল? যে নবীর আজ কত লক্ষ কোটি ডলার খরচের পরে, তবে লম্বা একটা সময় পেরিয়ে যাবার পরে চাঁদের মাটিতে পা দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দেওয়া হচ্ছে আমাদের জীবন ধন্য হলো। আমরা কেউ অস্বীকার করব না, বাস্তব, এটা স্বপ্ন নয়, বাস্তব, অতি বাস্তব।
কিন্তু তারই পাশে আমরা যদি বলি লক্ষ কোটি ডলার খরচ করার পরে ওখানে আমার নবী এই জমিনে দাঁড়িয়ে, এই জমিনের বুকে দাঁড়িয়ে শুধু একটাবার এই আঙ্গুল দিয়ে এ আল্লাহ ইস চাঁদ কো দো টুকরা করকে দেখা দে, এ মেরে মাওলা আসমানের এই চাঁদকে দুই টুকরা করে দেখিয়ে দাও। ইহুদি পুরো পণ্ডিতের দলের সামনে আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরা করে দেখিয়ে দিয়েছেন এই নবী। কি ছিল এই নবীর কাছে বলুন না, কেউ বোঝাবেন আমাকে? এ আমি কোনো গপ্প শোনাচ্ছি না, কেচ্চা শোনাচ্ছি না, নোবেল নাটকের কাহিনী নয় এটা। যারা মানতে চাইছেন না তারা মেহেরবানি করে লাইফ অফ the Bhojraj নামে একটা বই আছে, দিল্লির ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যায়। আজ থেকে চোদ্দশো বছর আগে এই ঘটনা যখন মক্কায় আরবে ঘটা ঘটছিল, ওই সময় দক্ষিণ ভারতের রাজা ছিলেন ভোজরাজ। দক্ষিণ ভারত মাদ্রাজের রাজা ছিলেন ভোজরাজ। তিনি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে রাজপ্রাসাদের বাইরে বসে যেরকম রাজা বাদশারা গল্প করে, রাজদরবারিদের নিয়ে কথা বলছিল। ওই সময় তাদের মধ্যে একজন আসমানের দিকে তাকিয়ে এবারে বলছে, মহারাজ মহারাজ আসমানের দিকে তাকিয়ে দেখুন কি আশ্চর্য ঘটনা, মহারাজ আসমানের দিকে তাকিয়ে দেখুন কি আশ্চর্য ঘটনা। ভোজরাজ নিজে এবং তার সঙ্গ পাঙ্গরা সবাই আসমানের দিকে তাকিয়ে থাকে, চাঁদটা আস্তে করে মাঝখানে ফেটে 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 দু টুকরা হয়ে সরিয়ে গেল, আবার আস্তে আস্তে এসে লেগে গেল। এই আমাদের ইন্ডিয়ার দক্ষিণ ভারতের মহারাজা যিনি ছিলেন ভোজরাজ, তার জীবনের বইতে এই ঘটনা লেখা আছে। এরপরেও বলবেন এটা অবাস্তব, এরপরেও বলবেন আসে দুঃসাহস কারো। তো একটু ঠান্ডা মাথায় নবীকে চিন্তা করি। আমেরিকার ওই তিনজন কলিন্স, এলডিন আর নীল আর্মস্ট্রং, যারা প্রথম চাঁদের মাটিতে পা রেখেছিলেন, ফিরে আসার পরে সর্বপ্রথম নীল আর্মস্ট্রং তিনি ঈমান কবুল করেছেন। What was the necessity? কি প্রয়োজন ছিল তার? গোটা বিশ্বের এত বড় বৈজ্ঞানিক। বলুন, আমি কাউকে ছোট, ইসলামে কাউকে ছোট মনে করা, হেয় নজরে দেখা শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে। খবরদার, আপনি আপকো বুজুর্গ না সমঝো, কিসি কো হকির না সমঝো, নিজেকে ভালো অপরকে তুচ্ছ, ফের আল্লাহ তোমাকে ওখান থেকে সরিয়ে দেবেন। হয়তো কোরআনে কারীমের সাফ আয়াত, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। সামান্য একটা সালাম, আসসালামু আলাইকুম, সামান্য একটা সালাম, বলছে অপরে আমাকে সালাম দিই, খবরদার এর অপেক্ষা করিও না। অপরকে সালাম আগে আগে বাড়িয়ে গিয়ে দিতে শেখো। আগে সালাম নিজে এগিয়ে গিয়ে দেয়া এ তাওয়াজু, বিনয়, আর সালামের জন্য অপেক্ষা করো তাকাব্বুর, অহংকার।
সালামের জন্য অপেক্ষা করা, আমি কেন সালাম দেব, হক তাদের, এ তাকাব্বুরের আলামত। আর নিজে আগ বাড়িয়ে গিয়ে সে বড় হোক ছোট হোক সালাম দেয়া এ তাওয়াজুর আলামত। তাওয়াজু বিনয়, বিনয়। কোথায় আজিজি আর কোথায় তাকাব্বুর, তাওয়াজু আর কোথায় তাকাব্বুর। তো ওই তিনের এক গোটা বিশ্বের সবচাইতে বড় সায়েন্টিস্ট, কি প্রয়োজন ছিল তার ঈমান কবুল করার, আমাকে বোঝাবেন? বলুন না। কি করে জানলেন? না, ফিরে এসে ঈমান কবুল করার পরে পরের দিনে আমেরিকার নিউজ পেপারে ঘটনা বেরিয়েছে, তার নেক্সট ডে পরের দিন গভর্নমেন্ট এই পেপারটাকে ব্যান করে দেয়। ভাগ্যচক্র ওই পেপারটা আমেরিকার আমাদের যিনি জিম্মেদার জিম্মেদার শেখ হযরত আবু বকর, ওনার হাতে পড়ে এবং ওই পেপারটা উনি দিল্লি মার্কাজে পাঠিয়ে দেন মৌলানা উমর সাহেবের কাছে, উমর সাহেবের কাছে, উমর সাহেবের কাছে। আমার একটা সফর ছিল বাইরে, তো মুম্বাইয়ের চুনাভাটি মার্কাজে সকালবেলা নাস্তা করছি, চুনাভাটি মার্কাজে মসজিদে মুম্বাইয়ের সকালবেলা নাস্তা করছি। তো আমার পাশে যিনি, তিনি কর্নেল, হায়দ্রাবাদের কর্নেল আমির উদ্দিন সাহেব আমার পাশে বসে, একসঙ্গে নাস্তা হচ্ছে। তো নাস্তা করতে করতে ওনার ওই ছোট কালো ব্যাগটা চেনটা টেনে একটা চিঠি বার করে আমাকে আমার হাতে দিল, ইসকো যারা সব পড় কে দেখো, ইসকো যারা সব পড় কে দেখো। আমি এবারে চিঠিটা হাতে নিয়ে পড়ে দেখলাম এই চিঠিটা নীল আর্মস্ট্রং এর নিজের হাতের লেখা চিঠি। Can you imagine it? শুধু দয়া করে আমাকে বোঝাবেন কি প্রয়োজন ছিল তোমার একজন বিশ্ববরেণ্য বৈজ্ঞানিকের ইসলাম কবুল করার, কি প্রয়োজন ছিল, কোথায় তার অভাব দেখা দিয়েছিল? উনি লিখেছেন ওই চিঠিতে কর্নেল আমিরুদ্দিন সাহেবকে, হায়দ্রাবাদের কর্নেলকে, হযরত আল্লাহ ইমানের যে দৌলত আমাকে দান করেছেন আপনি দোয়া করবেন এই নেয়ামতের জন্য মৃত্যু পর্যন্ত যেন আমি কদর করতে পারি, আপনি দোয়া করবেন। আমাকে চিঠিটা দিল এরকম একটা লম্বা, এরকম মানে লম্বা, এই দিক থেকে নয়, এই দিকে চিঠির কাগজটা এই দিকে লম্বা, এই দিক থেকে, তারপরে ওনাকে দিয়ে দিলাম। তো আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। আমি এই জন্য আমার ইয়াং জেনারেশনটাকে বিশেষ করে বিশেষ আমি বারবার এটা আমি রিকোয়েস্ট করছি, those are the educated young stars of our community. কি প্রয়োজন ছিল গোটা বিশ্বের মাইকেল জ্যাকসনের ইমান কবুল করার? Is there any satisfactory answer from yourself? Is there any satisfactory answer? আছে আপনাদের কাছে জবাব? গোটা বিশ্ব এক বাক্যে চেনে এই মাইকেল জ্যাকসনকে, গোটা বিশ্বের সবথেকে টপ পপ সিঙ্গার, যার এক একটা ফাংশনে কয়েক লক্ষ, বিশ ত্রিশ পঞ্চাশ আশি লক্ষ লোক গ্যাদার হয়, জমা হয়, গোটা বিশ্ব এক বাক্যে চেনে মাইকেল জ্যাকসন, পপ সিঙ্গার গোটা বিশ্বের। বলুন কি প্রয়োজন পড়েছে তার? ইমানের ছত্রছায়ায় না এলে চলবে না, কি প্রয়োজন ছিল?
বিশ্বের কয়েকটা বড় বড় দেশে তার জমি, রাজপ্রাসাদ। আমরা যেমন একটা বাড়িতে হয় একটা motor bike, motor cycle bike অথবা চার চাকা রেখে দিই এখানে ওখানে যাবার জন্য, তো তিনটা তার চার্টার্ড বিমান প্রাইভেট ব্যবহারের জন্য, তিন তিনটা চার্টার বিমান, আর কয়েকটা দেশে তার রাজপ্রাসাদ, কয়েক হাজার কোটি ডলারের তিনি মালিক, গোটা বিশ্ব এক বাক্যে তাকে চেনে। কি প্রয়োজন পড়ল বলেন না? This is not a matter of joke, this is not a matter of joke, এ কোনো মজাকি জিনিস নয়। কি প্রয়োজন পড়েছিল তার? নামটা পরের সবাই কম বেশি শুনেছি। মাইকেল জ্যাকসন থেকে শেখ মেকাইল হয়েছে, মাইকেলটাকে মেকাইল করেছে ইমান কবুল করার পরে। গোটা বিশ্ব এক বাক্যে চেনে কে ইনি? Cassius Clay, world famous boxer, ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের বিখ্যাত বক্সার ক্যাসিয়াস ক্লে, যার একটা ঘুষির বাজি কয়েক লক্ষ ডলার কর রাখা হয়, একটা ঘুষি কয়েক লক্ষ মিলিয়নসের মালিক তিনি। আচ্ছা, কি প্রয়োজন পড়লো? চলছিল না, ভাত জোটে না, কাপড় জোটে না, ইজ্জত জোটে না, শান্তি পাওয়া যায় না, তাকে ইসলাম কবুল করতে হলো। বলেন বলেন। Tony Blair, he was the president of England, London. লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, তার নিজের আপন শালী Lauren Booth, Christian, world famous journalist, world famous সাংবাদিক তিনি, তার আপন শালী। আচ্ছা, কি প্রয়োজন পড়েছিল ইমান কবুল করবার? ওনার নিজের স্টেটমেন্ট আমার কাছে আছে, খবরের কাগজটা ছবি সমেত আমি কেটে রেখে দিয়েছি, কেউ যদি দেখতে চায় গালগপ্প মনে করে। ইমান কবুল করার পরে বলছে যে আমি এই ষাট দিনে আমার জীবনের এটাই ছিল লাইফ স্টাইল, সকালে উঠে মদ খেতাম, দশটায় একবার চায়ের টেবিলে চা না খেয়ে মদ খেতাম, বিকালে মদ খেতাম, ভাত খানার ডিনার লাঞ্চ যা হতো তারপরে মদ, এটা আমাদের কমন ছিল, common fact, this was our common fashion, এটা সবসময় লাগতো। এই ষাট দিনে ইমান কবুল করার পরে এই ষাট দিনে আমি মদের বোতল টাচ করিনি। আমি একজন মেয়ে ছেলে হয়ে বেহা বেরোতাম, জার্নালিস্ট হিসেবে গোটা দুনিয়া আমাকে ট্যুর করতে হতো, এ দেশ সে দেশ এ দেশ, যার জন্য বিভিন্ন দেশে যখন সফর করতাম তো বিভিন্ন ধর্ম সম্পর্কে আমার জানার একটা কিউরিসিটি ছিল, কিউরিসিটি ছিল। What is Islam, what is Christian, what is Bauddha, what is Persian, curiosity. শেষে আমি দেখেছি বিভিন্ন ধর্ম এবং তাদের কালচারকে দেখে শেষে আমার এটা জ্ঞানে এসেছে Islam is the better than the other religion, Islam is the better religion than the other religion, যার জন্য আমি শেষে ইসলাম কবুল করেছি। আর যেদিন আমি কলেমা পড়ে ইসলাম কবুল করেছি, ওই দিন থেকে ষাট দিনে আমি আমার চেহারাকে কোনো গায়ের পুরুষকে আমি দেখতে দেইনি। এটা কোনো মামুলি কথা? আমাদের মুসলমানের ঘরে মা বোনরা বলতে পারবে, জন্মের পরের থেকে যেদিন ইসলামকে চিনেছি সেই দিন থেকে আমার মাথার কাপড় পরেনি, বলতে পারবো? এমন একটা নামি দামি দেশের টনি ব্লেয়ার প্রধানমন্ত্রী, তার শ্যালিকা, এটা কি করে হয়? অনেক সময় সাথীরা জিজ্ঞাসা করে, আপনি এর জন্য গর্বিত? মাইকেল জ্যাকসন এলো, কেসিয়াস ক্লে এলো, লরেন বুথ এলো, তার সঙ্গে আরো অনেকে আছে, বিশেষ করে আমাদের এই ছোট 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 ভাই ভাতিজা যারা আছে, ইউসুফকে এক কথায় চিনবে, ও পাকিস্তানের নাম করা প্লেয়ার, পাকিস্তানের নাম করা অলরাউন্ডার, ব্যাটিং বোলিং ফিল্ডিং এ একদম অলরাউন্ডার। হি ওয়াজ মুসলিম, মুসলমান ছিল ইউসুফ? বলুন না। He was Christian by religion. কি প্রয়োজন পড়েছিল তার ইউসুফ হওয়ার? বলুন না দোস্ত। এ আর রহমান, এ আর রহমান আমাদের ইন্ডিয়ার best music director, best music director of our India, A R Rahman মুসলমান ছিল? একসঙ্গে দুই দুটো অস্কার পেয়েছে, not a matter of joke. এটা কোনো তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার নয়, একসঙ্গে দুটো অস্কার পাওয়া, ও যারা বোঝেন তারা বুঝতে পারছেন, একটা অস্কার জেতা মানে কয়েক কোটি টাকা, দু দুটো অস্কার একসঙ্গে পেয়েছে মিউজিক ডিরেক্টর হিসাবে। তারপরে এ আর রহমান নাম নেবার কি প্রয়োজন পড়লো? কি হলো আমাদের? তারা ইসলামে কি দেখে এসে দাখিল হচ্ছে? দুঃখ আর আফসোসের সঙ্গে বলতে চাই, আমরা কি বুঝে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছি? What happened? তারা কি দেখে এসছে? গোটা বিশ্বের যারা বরেণ্য, গোটা বিশ্ব যাদের এক এক বাক্যে চেনে, কি দেখে ইসলামের ঘরে ঢুকছে? আমরা যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কি হলো আমাদের? কি বুঝে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছে? অনেক সময় বিভিন্ন ধরনের সাথীরা সামনে আসে, যখন ডিসকাস হয়, বলে আপনি এরা যে এলো এর জন্য আপনি প্রাউড, গর্বিত নন, খুশি নন? আরে ভাই নিশ্চিন্ত আমি খুশি, এক বাক্যে আমি খুশি, কিন্তু এই খুশির সঙ্গে পাশাপাশি যদি রাখি তো দুঃখটা আমার আরো অনেক বেশি। আমার এই প্যাথ প্যাথেটিক অবস্থাটা, দুঃখটা এই খুশির চাইতে অনেক বেশি ভারী। কেন? কেন পাঁচজন এলো আর আমাদের পাঁচ হাজার বেরিয়ে গেল? বলেন এটা খুব খুশির কথা বোধহয়। মুসলমান ইসলাম থেকে মুখ ফিরাচ্ছে, ওই এক কথা, এ তো ধর্মের নবী, কি বুঝবে মডার্ন যুগটা কাকে বলে, মডার্ন টেকনোলজি কাকে বলে, কি বুঝবে বলুন না। আরে আমার নবীর, আপনার আমাদের নবীর যে সায়েন্স, জ্ঞান আর বিজ্ঞানকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন না, এক একটা ছোট্ট ছোট্ট আমার নবীর সুন্নতকে বুঝতে, ও দুনিয়াওয়ালা, যারা বিজ্ঞানের নামে ডঙ্কা বাজিয়ে হাত দু হাত তুলে হাততালি চাইছো, আরে আমার নবীর কাছে এসে দাঁড়াও না, এসে পাশে দাঁড়াও। নাম লিখতে জানতেন সকলের না, এলটিআই করতেন। আজ থেকে চোদ্দশো বছর পিছনে দাঁড়িয়ে কি করে বললেন কোনো খাবারে ফু দিও না। দিন কয়েক আগে those are the educated of this world, এরা এই কথার উপরে মজা করাতো, এইগুলো তোমাদের ধর্মের বড্ড বাড়াবাড়ি, এগুলো ধর্মের বড় গোঁড়ামি। তাহলে গরম ভাত ওই অবস্থায় মুখে দিয়ে, ওই অবস্থায় মুখে দিয়ে মুখ পুড়ে চলে যাবো, এই তো। গরম চা গরম দুধ ওই অবস্থায় ঢকঢক করে গিলে জিভে ঘা করে নিয়ে চলে যাবো, তাই তো। আমার নবী বলছে না, তা করিও না, পাকা থাকে তো হাওয়া দাও, নয়তো একটু সবর করো, ঠান্ডা হতে দাও, কিন্তু খবরদার, আমি নবী বলছি, আমি নবী বলছি, জীবনে কোনো কেতাব নিয়ে দুনিয়ার কোনো মানুষের কাছে যাইনি। কারণ যে নবী কারণ যে নবীকে আল্লাহ ওই বলে নবী বলেছেন যিনি দুনিয়ার আর আখিরাতের পরিপূর্ণ জ্ঞান রাখেন আর মানুষকে যিনি সঠিক পথ দেখাতে জানেন, he is called prophet, তিনি নবী। নবী নবী, they are not elected by the peoples of this world, they are selected by the Almighty Allah. নবী আটশো কোটি আজকের দিনে মানুষ, আজকের দিনে গোটা বিশ্বে আটশো কোটি, আটশো কোটি লোক যদি মনে করে আমরা আটশো কোটি লোক একজনকে নবী বানাবো, সবাই মিলে একটা লোক একজন মানুষ, এর বাইরে থাকবে না, আটশো কোটি মিলে একজনকে নবী। আল্লাহ বলছে it may not be, এটা হবে না। আল্লাহ যাকে, who is the creator of all the creations of this world, সারা বিশ্ব জাহানকে যিনি সৃষ্টি করেছেন, তিনি যাকে নবী রূপে মনোনীত করবেন। কেন? যে যিনি নবী হবেন তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কোনো গুনাহ তাকে ছুঁইতে পারবে না, কোনো গুনাহ তাকে ছুঁইতে পারবে না সেই নবী। কোন বই বগল দাবা করে এই নবীকে কোনো মানুষের কারণে কাছে এই জন্য আল্লাহ পাঠাননি যে ইনি যদি নবী হবেন তো এনার তো উস্তাদ আর একজন আছে, ওই যে ওনার কাছে উনি লেখাপড়া শিখেছিলেন, যা কিছু শিখবার জিবরাইলকে দিয়ে আল্লাহ পাক তার সিনাতে, সিনা মোবারকে আল্লাহ ভরিয়ে দিয়েছিল জ্ঞান, বিজ্ঞান, লজিক, ফিজিক্স যা আছে। খবরদার ও দুনিয়াওয়ালা, আমার নবীর সামনে বুক ঠুকে কথা বলিও না। এডুকেশন ট্যুরে যাচ্ছে স্কুল কলেজ অঞ্চল অফিস থেকে, গভর্নমেন্ট থেকে এরকম কনসেশনের ব্যবস্থা, ট্রেনের হাফ ফেয়ার, হোটেলে থাকার হাফ ভাড়া, আরো কিছু ফ্যাসিলিটিস। ওহো, সত্যি বড় মডার্ন কালচারের লোক তোমরা। আর আমাদের নবী উম্মি নবী। আরে আমার নবী বলেছে তোমরা তো দুটো টাকা কমিয়েছো, আমার নবী বলেছে ঘর থেকে আটচল্লিশ মাইল বাহাত্তর কিলোমিটার যদি চলে যাও, ফরজ নামাজকে আল্লাহ পাক কনসেশন দিয়েছে। ফরজ নামাজকে চার রাকাত জোহর দু রাকাত পড়িও, চার রাকাত আসর দু রাকাত পড়িও, চার রাকাত এশার ফরজ দু রাকাত পড়িও, ফরজ হাফ, সুন্নত মাফ, নফল সাফ, আমার নবীর সায়েন্স।